চুপচাপ তো মোটেই না। আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা খুব ফাস্ট, খুব ফাস্ট, মানে কী করবো আমি নিজে জানি না, বাট কিছু একটা করব। আমি অনেক কিছু নিয়ে বসছি ছাদে, একদম অনেক কিছু, মানে অনেক কিছু। তো এগুলোকে আমি সেট করবো খুব জলদি ফাস্ট। আমাকে এটা 10 মিনিটের মধ্যে করতে হবে, কারণ আমার হাতে একদম টাইম নাই। এই 10 মিনিটের মধ্যে এটা রেডি করে 10 মিনিটের মধ্যে আমি নিজে রেডি হয়ে একটার আগে বের হয়ে যাব। তো সব কিছুর আগে যেগুলো আজকে আমি প্যাক করবো, জানি না দেখা যাচ্ছে কি না, তো সেগুলোকে বের করে নিই ঝুপঝুপ করে। হ্যাঁ, এই হচ্ছে আমার আজকের জিনিস। আমি একদম রোদের ভেতরে বসে বসে এটা করতেছি, মানে চুলও শুকাচ্ছি। তো এগুলোকে আমি সেট করব খুব কম সময়। কোনটার ভিতরে কি করবো I don't know. এটা হচ্ছে হৃদের ঘড়ি। তো এটাকে আগে মাঝখানে সেট করে দেখবো যে কোনটা কোনটার সাথে হলে ভালো হয়। আমার মনে হয় এটাতে সব আঁটবে, তাই না? এটার মধ্যে ভালো হবে। ইয়েস, হ্যাঁ, আমি এটার মধ্যেই করতে পারি। এটাতেই দিলাম, তার পাশে দিব চিপস, তার পাশে দিব আরও চিপস, মাঝখানে পাশে পাশে চকলেট দিয়ে দিব। আচ্ছা, এক কাজ করা যায়, এইটার মধ্যে দেওয়া যায় না চকলেটগুলা? না, আসলে সময় নাই। আসলে ওর উপরে আমি প্রচণ্ড রেগেছিলাম, যার কারণে ওর জন্য আমি কোনো প্ল্যান এবছর রাখতে চাইনি। ভাবছিলাম ওর জন্য কিছুই করব না। প্রচণ্ড রেগেছিলাম, খেপেছিলাম একদম, জাস্ট আমি কিচ্ছু করতে পারিনি। তো লাস্ট মুহূর্তে এসে মনে হচ্ছে যে কিছু একটা ওর জন্য করা উচিত, কারণ অবশ্যই সেই বেচারা আমার স্পেশাল মানুষ, আর অবশ্যই সে আমার কাছে স্পেশাল ট্রিট এক্সপেক্ট করে, সেটা বলুক আর না বলুক। তো এটা দিয়ে একটা করব আমি, থাকলো একটা, আর এটা একটা করি, তাই না? দুটা ডালা করলে মনে হয় ভালো হবে। এটাকে কই রাখবো আমি আবার? এটাকে এই সাইডে দেবো। ওর জন্য একটা নীল কাটার কিনছি, কারণ ওর হচ্ছে দরকার ছিল। আচ্ছা, ঘড়িটা তো দেখায় না, ঘড়িটা হচ্ছে এই যে, এই যে ঘড়ি, হ্যাঁ দেখা যাচ্ছে। খুলে মেলে আর দেখালাম না, কারণ ও পরে যখন খুলবে তখন নিশ্চয়ই দেখা যাবে। জাস্ট আমি মানে এই রকম জবথাবো কখনো করিনি। ওর যেদিন বার্থডে তার প্রায় এক মাস আগে থেকে আমি সবসময় প্রিপারেশন নিই, বাট এইবার আমি মানে ওর উপর সত্যি আমি প্রচণ্ড রেগেছিলাম, খেপেছিলাম, তার জন্য করতে পারিনি। তো ব্যাপার না, করে ফেলবো সব কিছু। এই ফুলগুলোকে দিয়ে, এই জন্য দেখা যাচ্ছে কিনা, পাশে দিয়ে রাখবো। আমা ও বিজি, তবুও যা ফোন দিচ্ছে এখন। আমি নিজেও ব্যস্ত, কারণ আমার জাস্ট 10 মিনিট আমার সময় হাতে, আমার হাতে একদমই সময় নেই। এই পাশে একটু গোলাপ রাখি, I hope দেখতে ভালো লাগবে। এদিকে ফুল দিয়ে দিই গ্যাপে গ্যাপে, সব গ্যাপে ফুল দিয়ে দিচ্ছি। এই যে স্পেশাল জিনিস রেডি। একটু কালারফুল করার জন্য আমি কয়েক রকমের চকলেট আনছি। আমি জানি চকলেট অনেক পছন্দ করে, কিন্তু ওর চাইতে চকলেট আমি বেশি পছন্দ করি। হয়তো ওকে দিয়ে আমি নিজেই অনেক চকলেট খেয়ে ফেলবো। রেডি। এখন আমি এটাকে ট্রান্সপারেন্ট কাগজ দিয়ে একটু র্যাপ করে ফেলবো। খুব ফাস্ট করবো, কারণ একদম সময় নেই।